হাবড়ায় কালী মন্দির থেকে উদ্ধার সদ্যজাত পুত্র সন্তান, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি হাবড়া থানার কুমড়া গ্রাম পঞ্চায়েতের বনবিধিতলা এলাকায়। মন্দির লাগোয়া বাসিন্দারা ভোর রাত থেকেই শিশুর কান্নার আওয়াজ পাচ্ছিলেন। সকালে ঘুম থেকে উঠে দেখতে পান পাড়ারই এক কালী মন্দিরে কালী মায়ের সামনে সদ্যজাত একটি পুত্র সন্তান রাখা রয়েছে। শীতের মধ্যে গায়ে কোনো জামা কাপড় না থাকায় বাচ্চার চিৎকার করছিল। ঘটনার খবর জানাজানি হতেই এলাকার মানুষ জমায়েত শুরু হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় হাবড়া থানায়। হাবড়া থানার পুলিশ এসে শিশুটিকে উদ্ধার করে নিয়ে যায় হাবড়া হাসপাতালে চিকিৎসার জন্য। কে এবং কি কারণে সদ্যজাত শিশুকে কালী মন্দিরে ফেলে চলে গেল, তদন্তে হাবড়া থানার পুলিশ।
তারপর ও ভোর 3টে থেকে কান্না করছে। আমি ভেবেছি পাশের বাড়ি হয়তো কান্নাকাটি করছে, আমরা ঘুম দিয়ে উঠি। সকালে উঠে দেখি মার মন্দির খোলা আর পুরো মানে আলগা গায়ে রয়েছে, কাঁপছে ছেলেটা। তখন আশেপাশে আমি সবাইকে ডাক দিয়েছি। তারপর সব লোকজন এসছে, আসার পরে বলছে ওকে একটু কোনো একটা তোয়ালি দিয়ে কোলে নাও।
কালী মন্দিরে পাওয়া গেছে। আমার 18 বছর একটা মেয়ে ব্লাড ক্যান্সার মারা যায়, তারপরে তো আমার কোনো সন্তানাদি নেই। আমি যদি সরকার তরফ থেকে কোনো তরফ থেকে যদি আমাকে দেয়, আমি তাহলে খুব উপকৃত হই।
কি চাইছেন এখন?
যদি বাচ্চাটা আমাকে খুব দেয়, আমি মানুষ করতে পারি।
কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে মেয়ে আমি দেখিনি কিছু, ছেলে।
ঠিক আছে।
শিশুটি হচ্ছে ছেলে সন্তান। তো আমরা তো সবাই শুয়েছিলাম। এবার রাত 3টের থেকে ও কান্নাকাটি করছে। এবার এই মন্দিরে ফেলে গেছে। এবার ওরা ভেবেছে আশেপাশে অনেক ছোট বাচ্চা আছে, তো ও বাচ্চা কান্না, ও মানে অন্যের বাড়ির বাচ্চা কান্না করছে। তারপরে ওই পিসিমণি সকালবেলা নমস্কার দিতে এসে তখন দেখলো যে এখানেই বাচ্চাটা শুয়ে আছে এবং খালি গায়ে, পুরো একদম মানে কিছু নেই ওর পরনে কিছু নেই, এবং ওই শুধু একটা তোয়ালের উপরে রেখে গেছে বাচ্চাটাকে। তারপরে ও এই বাড়ির যে প্রমীলা, ও আমার কাছে দৌড়ে গেল, গিয়ে আমাকে ডেকে এনেছে। আমি এসে দেখছি যে ও পুরো একদম শীতে পুরো ঠকঠক করে কাঁপছে। তারপরে একটা তোয়ালে এনে ওকে কোলে তুলে নেওয়া হয়। তারপরে আমি ওকে, ওর প্রচণ্ড খিদেও পেয়েছিল, রাত কটায় ফেলে গেছে আমরা তো দেখিনি। তারপরে ওকে একটু দুধ খাওয়ানো হয়েছে, তারপরে পুলিশ এসে ওকে নিয়ে গেল।
আমি তো শুয়েছিলাম, আমি টের পাইনি। তারপর আমাকে ও ডাকতে গেছে, বলছে যে আসো, একটা বাচ্চা রেখে গেছে। তখন আমি দৌড়ে এসেছি। দৌড়ে এসে তারপরে ওকে ওই তোয়ালে জড়িয়ে, বলে শীতে একদম কেঁপে গেছে, পুরো মুখ টুক কালো হয়ে গেছিলো। তারপরে তোয়ালে দিয়ে কোলে নেওয়াতে ও বেশ আরাম পেয়েছে, ও চুপ করেছিল। তারপরে আমাদের ঘরে তো এখন দুধ নেই, তা একটু আমল দুধ গুলে আমরা খাইয়ে দিয়েছি, আমি খেয়েছে, ওর খিদে পেয়েছিল প্রচুর।
কোথায় রাখা ছিল এই বাচ্চাটাকে?
বাচ্চাটাকে এই মন্দিরে রাখা ছিল।
এই মন্দিরে কি দরজা দেওয়া থাকে না?
না, দরজা দেওয়া ছিল না, এমনি খোলাই থাকে।
এমনি ছিটকানি দেওয়া থাকে,
ওখানে তো এমন কোনো জিনিস
আচ্ছা।
না না, ওই একটা দড়ি ছিল, ওইটাতে বাঁধা থাকে
নেই যে চুরি হয়ে যাবে, খোলাই রেখে দেওয়া হয়।
না।